আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বঙ্গের চাকরিতে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো বাংলাদেশ রেলওয়ের SSC পাশে 248 জনকে নিয়োগ দিচ্ছে। তাছাড়াও আরো একাধিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাহলে প্রিয় দর্শকগণ, আমরা শুরু করি আজকের আলোচনা। তার আগে আপনাদের সকলকে অনুরোধ করে রাখি, আমাদের বঙ্গের চাকরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বঙ্গের চাকরি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃক, যেখানে 13 জুন 2024 এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে সবার প্রথমে রয়েছে ট্রেন এক্সামিনার 1 নম্বর পদ। এই পদে নিবে 45 জনকে, যার বেতন গ্রেড হচ্ছে 12 এবং বেতন স্কেল হচ্ছে 11,300 থেকে 27,300। এবং 2 নম্বর পদে রয়েছে ট্রেন কন্ট্রোলার, যেখানে 27 জনকে নিয়োগ দিবে, যার বেতন গ্রেড হচ্ছে 12 এবং বেতন স্কেল 11,300 থেকে 27,300। এবং 3 নম্বর হচ্ছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, যেখানে বেতন গ্রেড 14 এবং বেতন স্কেল 10,200 থেকে 24,680। এই পদে 18 জনকে নিয়োগ নিচ্ছে। ট্রেন এক্সামিনার এবং ট্রেন কন্ট্রোলার ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস এই দুই তিনটি পদে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি উত্তীর্ণ থাকতে হবে এবং বয়সের ক্ষেত্রে সবার জন্য 18 থেকে 30 বছর। তাহলে প্রথম পদে 45 জন নিবে, পদের নাম ট্রেন এক্সামিনার। দ্বিতীয় পদে 27 জন নিবে, পদের নাম ট্রেন কন্ট্রোলার। তৃতীয় পদে 18 জন নিবে, ট্রাফিক অ্যাপ্রেন্টিসশিপ। এবং 4 নম্বর পদে ট্রেড অ্যাপ্রেন্টিস, যার পদের সংখ্যা, পদে নিয়োগের সংখ্যা হচ্ছে 248 জন। আর এই পদে বেতন গ্রেড হচ্ছে 20 এবং বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা। যার শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে রয়েছে SSC pass অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে হবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন বাংলাদেশ রেলওয়ে 4টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আলাদা আলাদা পদ চারটিতে একটিতে SSC pass, বাকিগুলোতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে হবে। এই আবেদনের জন্য আপনাদের বয়স সীমা থাকবে 18 থেকে 30। তবে মুক্তিযোদ্ধা হলে, মুক্তিযুদ্ধের কোটা থাকলে তাদের এবং প্রতিবন্ধী কোটা থাকলে তাদের বয়স সীমা 32 বছর পর্যন্ত। আর এই আবেদন চলমান থাকবে 8 আগস্ট 2024 পর্যন্ত। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন বাংলাদেশ রেলওয়ের নতুন এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। যারা যারা আবেদন করতেছেন শীঘ্রই আবেদন করে থাকবেন, আবেদন করে ফেলবেন, শেষের জন্য অপেক্ষা করবেন না। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। বঙ্গের চাকরি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। অবশ্য অবশ্যই আমরা এই আবেদনের লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকবেন।